আজকের দিনে দাঁড়িয়ে যারাই আমরা আমাদের হাতে বড় একটা মোবাইল ফোন আছে, আমরা প্রত্যেকেই কিন্তু Facebook অ্যাপ্লিকেশনটা বন্ধুরা আমরা ইউজ করে থাকি এবং আমাদের মধ্যে অনেকেরই প্রশ্ন এটা থাকে যে ফেসবুকের সমস্ত সেটিংস আসলে কি, ফেসবুকের সিকিউরিটি কিভাবে আমি ঠিক করব, কিভাবে আমি রিল আপলোড করলে আমার রিলটা ভাইরাল হতে পারে বা আমার পোস্ট, আমার ফটোস কিভাবে অনেক লাইক এবং অনেক শেয়ার হতে পারে এবং সেটা অনেক মানুষের কাছে পৌঁছাতে পারে, এবং ফেসবুকের যে সমস্ত হিডেন সেটিংস আছে সেই সেটিংসগুলো কিভাবে আপনারা ঠিক করবেন, এক বা একাধিক আপনারা ফেসবুকে আইডি খুলেছেন সেই আইডিটা কিভাবে আপনারা ডিলিট করবেন, কিভাবে আপনারা রিমুভ করবেন, কোন জিনিসটা করলে আপনার রিলে ভিউজ আসবে, কোন জিনিসটা করলে আপনি আপনার ফেসবুকটাকে নর্মাল থেকে আপনি ডার্ক মোডে করতে পারবেন। এরকম বন্ধুরা পাঁচ থেকে ছটার ওপরে কিন্তু বন্ধুরা সেটিংস আছে যেগুলো অবশ্যই কিন্তু আপনাকে আজই আপনাকে চেঞ্জ করতে হবে এবং সেই চেঞ্জেসের পরেই কিন্তু আপনি দেখতে পারবেন আপনার Facebook আইডিটা কিন্তু সিকিউর হচ্ছে এবং তার সঙ্গে আপনি যে রিল ভিডিও আপনি এখানে আপলোড করবেন আপনার পেজ বা প্রোফাইলে, সেখানে কিন্তু দেখবেন যে ভিউজ কিন্তু অনেক কিন্তু বন্ধুরা ইনক্রিজ হচ্ছে। আজকে আমি মোবাইলে গিয়ে Facebook অ্যাপ্লিকেশনটা ওপেন করে মেন মেন যে জায়গাগুলো আমি দেখাবো যে এই এই সেটিংসগুলো যদি আপনারা আজই চেঞ্জ করতে পারেন তো অবশ্যই বলবো যে আপনি কিন্তু আপনার ফেসবুকের অ্যাকাউন্টটা কিন্তু সিকিউর হবে এবং তার সঙ্গে প্রফেশনাল ওয়েতে কিভাবে আপনি ফেসবুকের সেটিংসগুলো ঠিক করবেন এবং ঠিক করে আপনি একটি প্রপার ওয়েতে কাজ করতে পারবেন সেটা কিন্তু বন্ধুরা আজকের ভিডিওতে থাকবে। ভিডিও এন্ডে গিয়ে বলবো বন্ধুরা, যদি কোনো ভ্যালু প্রোভাইড করতে পারি দেন লাইক কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং সাথে চলে যাচ্ছি আমার মোবাইল স্ক্রিনে। দেখুন বন্ধুরা, মোবাইল স্ক্রিনে এসে আমি আমার Facebook অ্যাপ্লিকেশনটা অন করে নিলাম। Facebook অ্যাপ্লিকেশনটা অন করে নেওয়ার পরে আপনারা এখানে জিনিসটা যেটা দেখতে পাবেন, বাঁ দিকের একটা প্রোফাইল পিকচার এখানে দেখতে পাবেন এবং ডান দিকে দেখুন আরেকটা ছোট এখানে তিনটে লাইন দেওয়া আছে এবং একটা ছোট প্রোফাইল পিকচার, সেটাও কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। এই দুটো জায়গা থেকে মূলত বন্ধুরা আপনাদের সমস্ত ফেসবুকের সেটিংসগুলো করতে হবে। প্রথমে দেখুন বাঁ দিকের একটা ডিপি এবং ডান দিকে দেখুন একটা থ্রি লাইন্স এবং তার এখানে একটা ডিপি। তো বাঁ দিকের যদি আমি ছবিতে ক্লিক করি আমার প্রোফাইলটা এখানে খুলে গেল। দেখুন প্রোফাইলের মধ্যে এসে আমি আমার প্রোফাইলের সি ড্যাশবোর্ড এখানে দেখতে পাচ্ছি এবং তার এইদিকে তিনটে ডট আমি এখানে দেখতে পাচ্ছি। তো প্রথমে আপনারা এই থ্রি ডটসে যদি আপনারা ক্লিক করেন, এখান থেকে আসলে আপনারা দেখতে পাবেন আপনাদের পুরো প্রোফাইলটা এখানে কিন্তু সেটিংস আপনারা করতে পারবেন। এডিট থেকে শুরু করে আপনারা অনেক কিছু করতে পারবেন। এবং এই যে পোর্শনটা দেখুন টার্ন অফ প্রফেশনাল মোড বলছে, তার কারণ আমি আমার প্রোফাইলটা প্রফেশনাল মোড অন করে সমস্ত ফ্রেন্ডদের ফলোয়ার্সে কনভার্ট করেছি। এবং এই বাঁ দিকের এডিট অপশানে আসলে আপনারা প্রোফাইল পিকচার, কভার ফটো থেকে শুরু করে এখানে দেখছেন যে বায়ো, আপনার প্রোফাইলটায় আপনি কি কাজ করবেন এবং কি আপনার বায়ো হবে সেটা কিন্তু এখানে আপনার ডিসক্রিপশন ওয়াইজ মানে আপনাকে এটা চেঞ্জ করতে এখানে আপনি দিতে পারবেন। তো এখান থেকে আমি ব্যাক করে যাব। এটা প্রোফাইল সেটিংস এর একটা পার্ট বন্ধুরা। এখান থেকে এসেই আমার কিন্তু সি ড্যাশবোর্ড দেখুন এখানে আমি দেখতে পারবো, তার কারণ আমি প্রফেশনাল মোড এখান থেকে আমি এটা অন করে রেখেছিলাম। এখান থেকে এসে আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে আপনি আপনার হাইলাইটস, পারফরমেন্স থেকে শুরু করে সমস্ত দেখতে পারবেন, টুলস অপশান দেখতে পারবেন এবং এখান থেকে আপনার এক্সপ্লোর থেকে শুরু করে কিভাবে আপনি রিল আপলোড করবেন সেটা কিন্তু আমার প্রিভিয়াস ভিডিওতে আমি বন্ধুরা দেখিয়েছি। দেন দেখুন ডান দিকের উপরে যে থ্রি লাইন্স এবং তার উপরে যে এই ছোট একটা ডিপি, এখানে ক্লিক করলাম, এখানে আমার মেনু অপশান চলে আসলো। মেনুর মধ্যে এখানে দেখুন এই যে পোর্শনটা আছে এটা আমার প্রোফাইল এবং এই অপশান থেকে ক্লিক করে আমি আমার পেজ কিন্তু এখান থেকে চেঞ্জ করতে পারি। তো মেনু অপশানের মধ্যে একদম নিচে আসলে আপনারা এখান থেকে দেখতে পারবেন নিচে সেটিংস অ্যান্ড প্রাইভেসি বলে অপশান। তো এই সেটিংস অ্যান্ড প্রাইভেসির মধ্যে আমাদের অনেক সেটিংস এখানে কিন্তু চেঞ্জ করতে হবে, অফ অন করতে হবে। দেখুন তার মধ্যে একটা আছে সেটিংস, সেটিং অ্যান্ড প্রাইভেসির মধ্যে এই সেটিংস অপশানে আপনারা কিন্তু এসে সেটিংসগুলো চেঞ্জ করতে পারবেন, প্রাইভেসি সেন্টার এখানে দেখতে পারবেন। এছাড়া এখান থেকে আপনি ডার্ক মোড চেঞ্জ করতে পারবেন, অনেক কিছু বন্ধুরা এই জায়গা থেকে পাবেন। এখান থেকে দেখুন ল্যাঙ্গুয়েজ আপনি চেঞ্জ করতে পারবেন। দেন যদি আমি এই সেটিংস অপশানে ক্লিক করি, দেখুন এই সেটিংস অ্যান্ড প্রাইভেসির মধ্যে প্রথম কাজ হবে বন্ধুরা এই মিডিয়া পোর্শনে দেখুন যখন আমরা Facebook এ কোনো ভিডিও আমরা আপলোড করি এবং সেগুলো যখন আমরা নোটিফিকেশনে যাই, ভিডিওগুলো দেখি, তখন প্লে হতে থাকে, এক্ষেত্রে আমাদের ডেটা অনেক যায় এবং আমাদের চ্যানেলের এফেক্ট হয়। তো দেন দেখুন এই অপটিমাইজ সেকশন এখানে আপনার অন রাখতে হবে এই জায়গাটা, এবং অটো প্লে বলে যে অপশানটা আছে দেখুন এই যে পোর্শনটা আমি গোল করে দিলাম, বড় করে দিচ্ছি, দেখুন এখান থেকে on mobile data and wifi, wifi only and never auto play videos. আপনারা যখন Facebook এ আসেন, Facebook এ এসে দেখবেন প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা রিল অটো প্লে হতে থাকে এবং আপনার রিলও আপনি যেটা আপলোড করছেন সেটাও কিন্তু এখান থেকে আপনি দেখে দেখছেন এবং সেটা কিন্তু আপনার ভিডিওতে আপনার কিন্তু ডিভাইস থেকে সেটা প্লে হচ্ছে। ফলে এইটাকে এই নেভার অটো প্লে ভিডিওসটাকে কিন্তু আপনাকে অফ করতে হবে। বাকি সব সেটিংস ঠিক আছে, এই পোর্শনে ওকে করে দিলাম। দেন দেখুন এই যে অটো প্লে অপশন, এই অটো প্লে অপশনটা কিন্তু আপনাদের নেভার অটো প্লে ভিডিওস এটা কিন্তু আপনার অফ করে রাখতে হবে। দেন এই জায়গা থেকে যদি আমি বেরিয়ে আসি, এই জায়গা থেকে দেখুন ডার্ক মোড আছে। আপনি আপনার Facebook টা অনেকেই প্রশ্ন করে ডার্ক মোড কিভাবে আমি অন করবো, তো এই জায়গায় আসলে আপনারা কিন্তু এখান থেকে অন অফ করে আপনার প্রোফাইলটা কিন্তু আপনি ডার্ক মোডেও কিন্তু আপনি দেখতে পারবেন। দেন দেখুন আমি ব্যাক করে চলে আসলাম। ব্যাক করে চলে এসে এই জায়গা থেকে যখনই আপনারা স্ক্রল করবেন আপনারা পেজেস, পোস্ট থেকে শুরু করে রিলস থেকে শুরু করে সমস্ত সেটিংস বন্ধুরা এখানে দেখতে পারবেন। বাট এখান থেকে দেখুন একটা ইম্পর্টেন্ট জিনিস, how people find and contact you, কিভাবে মানুষজন আপনাকে খুঁজে পাবে এবং সেখানে কি কি করতে হবে। দেখুন who can send friend request, কে কে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারে, আমি এভরিওয়ান করে রেখেছি, সবাই পাঠাতে পারে। Who can see and friend list, only me, এখানে আমি দেখতে পেয়েছি যে আমার যে বন্ধু সেটা আমি ছাড়া কেউ দেখতে পাবে না, এখানে অনলি মি আপনি করে রেখেছি আমি, তো এখান থেকে আপনারা অনলি মি করতে পারেন। এই জায়গায় দেখুন বাকি সমস্ত সেটিংস এখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন। দেন এখান থেকে বেরিয়ে এসে অ্যাক্টিভ স্ট্যাটাস দেখুন, এই অ্যাক্টিভ স্ট্যাটাসে কিন্তু আপনারা এখান থেকে চেঞ্জ করতে পারবেন, অন অফ করতে পারবেন। আপনি অ্যাক্টিভ আছেন কিনা, আপনার ফ্রেন্ডটা কেউ দেখবে কি দেখবে না, সেটা আপনি এখান থেকে চেঞ্জ করতে পারেন। এরকম বন্ধুরা অনেক ইম্পর্টেন্ট সেটিংস আছে যেগুলো আমি দেখাচ্ছি দেখুন। তো এই জিনিসগুলো আপনাদের চেঞ্জ করতে হবে। প্রোফাইল অ্যান্ড ট্যাগিং এখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন। প্রোফাইল অ্যান্ড ট্যাগিং এ এসে বন্ধুরা এখানে দেখুন who can post on your profile, কে কে আপনার প্রোফাইলে পোস্ট করতে পারবে। তো এখানে অনলি ফ্রেন্ড আমি এখানে করে রেখেছি, তো অনলি ফ্রেন্ড আপনারা করে রাখতে পারেন। Who can see that other post on your profile, friend and friend, আমি কোনো পোস্ট করলে কে কে দেখবে, আমার যে বন্ধু এবং তার যে ফ্রেন্ড সার্কেল আছে সবাই দেখতে পারবে। ট্যাগ করতে পারবে অনলি মি আমি এখানে করে রেখেছি। এইভাবে আপনাদের প্রয়োজন মতন সেটিংসটা আপনারা এখান থেকে কিন্তু বন্ধুরা করতে পারবেন। তো এই জায়গা থেকে আমি বেরিয়ে আসবো, বেরিয়ে এসে আমি ব্যাক করে চলে আসবো। দেখুন ব্যাক করে চলে এসে এই জায়গায় দেখুন প্রাইভেসি সেন্টার আছে, এটা একটা খুব হিডেন এবং খুব একটা ইম্পর্টেন্ট জায়গা। এই প্রাইভেসি সেন্টারে এসে আপনার এখান থেকে যখনই আপনারা স্ক্রল করবেন তখনই এখান থেকে দেখতে পারবেন ম্যানেজ অ্যাকাউন্টস বলে একটা অপশন আছে। তো এই ম্যানেজ অ্যাকাউন্টে এসে আপনারা কিন্তু এখান থেকে আপনারা অনেক কিছু করতে পারবেন। নিচে স্ক্রল করে এসে অ্যাকাউন্ট সেকশনে যদি যান, এখান থেকে আপনার প্রোফাইলটা আপনি রিমুভ, ডিলিট অনেক কিছু বন্ধুরা এই জায়গায় আপনারা করতে পারবেন। তো এই ছিল মূলত কয়েকটি বিষয়, কয়েকটি পার্ট যেটা আপনারা কিন্তু আমি দেখিয়েছি এখান থেকে, যে এই সেটিংসগুলো আপনারা কিন্তু চেঞ্জ করতে পারবেন এখান থেকে। Facebook এ যদি আপনি কাজ করতে চান তাহলে অবশ্যই আপনার সিকিউরিটি সেকশনটা অবশ্যই দেখতে হবে এবং এই মিডিয়া থেকে শুরু করে কিছু কিছু অপশান আছে যেগুলো আপনাকে সুইচ অন অফ করেই আপনাকে দেখতে হবে। Facebook এর সেটিং সংক্রান্ত অলরেডি আমি একটা ভিডিও আগে দিয়ে রেখেছি, কিভাবে আপনারা রিলটা আপলোড করলে সেই রিলটাকে ভাইরালের পথে যেতে পারে খুব শীঘ্রই, কিভাবে Facebook এ কাজ করবেন সেই সমস্ত ভিডিও কিন্তু বন্ধুরা অলরেডি আমার চ্যানেলে আমি দিয়ে রেখেছি। চ্যানেলে যদি নতুন এসে থাকেন তো বলবো বন্ধুরা লাইক কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে অন্যদের কাছেও শেয়ার করে পৌঁছে দেবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you very much.